নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক হিমানীশ গোস্বামীর লেখা রতনদিয়ার ভূত নামক অসাধারণ মজার ভৌতিক গল্পটির প্রথম পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। এই ঘটনাটা ষাট বছরেরও আগে ঘটেছিল, এখন এর অনেকটাই ভুলে গেছি, যেটুকু মনে আছে বলছি। আমরা যখন গ্রামে থাকতাম তখন আমাদের রাজ্যটি এত ছোট ছিল না। এখন থেকে প্রায় পঞ্চাশ বছর আগে দেশভাগের সঙ্গে সঙ্গে এক বাংলা দুটি বাংলা হয়ে যায়। আমাদের বাড়ি ছিল পূর্ববঙ্গের একটি ছোট গ্রামে। গ্রাম ছোট হলে হবে কি, তখন ছোট ছোট গ্রামেই হাজারে হাজারে ভূত বাস করত। আমাদের গ্রামের নাম ছিল রতনদিয়া। ওই গ্রামে ভূতেদের দমিয়ে রাখার জন্য অন্তত বারো জন গুণিন ছিলেন। ফলে ভূত প্রচুর থাকলেও তারা অত্যাচার করতে ভয় পেত। গুণিনরা দুষ্টু আর বদমাইশ ভূতদের কঠোর শাস্তি দিতেন। কোনো কোনো গুণিন ভূতদের ঝি চাকর দারোয়ান করে রাখতেন। খুব লজ্জার কথা হলেও দু একজন গুণিন পেতনিদের দিয়ে ঘরবাড়ি পরিষ্কার করানোর কাজ করতেন। এছাড়া রান্নার কাজও করিয়ে নিতেন। এটা গুণিনদের করার কথা নয়। যাই হোক, এক একজন ছোট গুণিন ষোলোটা করে ভূত পেতনিকে বেগার খাটাতে পারতেন। আরও বড় বড় গুণিনরা কেউ বত্রিশ, কেউ চৌষট্টিটা করে ভূত রাখতেন বেগার খাটানোর জন্য। হিন্দু মুসলমান দু রকম ভূতই গ্রামের বাইরে একটা পোড়ো বাড়ির দখল নিয়ে থাকতো। শোনা যায় এই ভূতদের মধ্যে দুজন খ্রিস্টান সাহেব ডাক্তার ভূতও ছিল। মোটামুটি ব্যাপারটা এই ভূত বেশি থাকলেও গুণিনদের ভয়ে তারা সভ্য ভব্য হয়েই থাকতো। আমরাও নিশ্চিত মনে গ্রামে থাকতাম। প্রচুর ভূত আশেপাশে থাকলেও আমরা ভয়ঙ্কর ভূতদের পাল্লায় কখনো পড়িনি। ভয়টা কিন্তু ছিল। তাছাড়া সব ভূত সবসময় যে শান্তশিষ্ট হয়ে থাকতো তাও নয়। আমাদের গ্রামের এক জামাইকে পই পই করে বলা হয়েছিল সে যেন কখনো রাতের গাড়িতে গ্রামে না আসে। সে জামাই ছিল বেপরোয়া, নাম শ্রীকান্ত চাটুজ্জে, বয়স পঁচিশ। বিজ্ঞান পড়ে পড়ে তার ধারণা হয়েছে ভূত মানুষের সৃষ্টি, ভূত বলে কিছু নেই। তা যেহেতু তাকে বারণ করা হয়েছে রাতের ট্রেনে গ্রামে না আসতে, আসলেও যেন আগে সে খবর দেয়, সেই জন্যই শ্রীকান্ত খবর না দিয়ে রাতের ট্রেনে কলকাতা থেকে কালুখালী রেল স্টেশনে নেমে বেশি সাহস দেখানোর জন্য একাই ছোট স্যুটকেস একটা ঘাড়ে করে টর্চ জ্বালিয়ে গ্রামের পথ ধরে শ্বশুরবাড়ি চন্দনা নদীর ধারে রামহরি মুখুজ্জের বাড়িতে যাচ্ছিল।
রাতটা ছিল আবার অমাবস্যা। অমাবস্যার রাতে ভূতেদের মন কীরকম যেন চনমনে হয়ে যায়। তখন তাদের কালো রক্তে ইয়ার্কি ফাজলামো করার একটা প্রবণতা হয়। এমনিতে ভালো মানুষ ভূত অমাবস্যার রাতে হঠাৎ হয়তো হেসে উঠল খ্যাঁ খ্যাঁ করে, সম্পূর্ণ অকারণ হাসি, কোনো দরকার নেই তবু হাসি অথবা ইনিয়ে বিনিয়ে কান্না, যেন কেউ ভীষণ মেরেছে কাউকে। কখনো কুকুরের ডাক, কখনো শেয়ালের, কখনো ফেউয়ের ডাক। তাছাড়া খটাস বলে একরকম বেড়াল জাতের প্রাণী ছিল, ভীষণ হিংস্র। আর ছিল বাগডাসা। বাগডাসাও এক ধরনের বুনো বেড়াল, অনেকটা বাঘের মতো দেখতে। ভূতেরা বাগডাসার ডাকও ভারী চমৎকার নকল করতে পারত। এ হচ্ছে ভূতদের একরকমের ইয়ার্কি। ডাকলে ভীতু মানুষেরা ভয় পায়, সাহসী মানুষেরাও চমকে ওঠে, ছোটরা কেঁদে বাড়ি মাথায় করে। এতেই ভূতেদের আনন্দ। কোনো কোনো বাচ্চা ভয়ে না চেঁচিয়ে চুপ মেরে যায়, তাতে ভূতেরা ভারী রাগ করে। ওইসব বাড়িতে ভূতেরা ঢিল ছোড়ে। ঢিল ছুঁড়লে আর সেই সঙ্গে হাউমাউ খাউ করলে যেসব বাচ্চা ফুঁপিয়ে কাঁদে তারা পর্যন্ত গা গা করে চিৎকার করে। অন্য সব রাত্রে ভূতেরা গুণিনদের ভয়ে বিশেষ গোলমাল করে না, কিন্তু অমাবস্যার রাতগুলোতে ভূতদের আড্ডা ইয়ার্কির খানিকটা অনুমতি দেওয়া হয়। এটা ভূতদের অভিভাবক যারা, যেমন ব্রহ্মদৈত্য এবং বড় বংশের ভূত পেত্নী, এরাও মেনে চলেন। ফলে বিচ্ছিরি রকম কাণ্ড বিশেষ ঘটে না। যেদিনকার কথা বলছি সে দিনটি ছিল অন্যরকম। দিন না বলে রাত্রির বলাই ভালো। দিনের বেলা ভূতেরা ঘুমায়, আবার কেউ কেউ দিনের বেলা মানুষ সেজে গেরস্থের বাড়িতে কাজকর্ম করে কিছু উপরি রোজগারও করতো বলে আমি শুনেছি। যাই হোক, আমি যা বলছি সেসব সত্যিই আমাদের গ্রামেই ঘটেছিল, তবে আমি নিজের চোখে কিছু দেখতে পাইনি। যখন ব্যাপারটা ঘটেছিল তখন আমি এমন ঘুমে অচেতন হয়েছিলাম যে কিছুই বুঝতে পারিনি। পরে সব শুনেছি। রাত্রেও অনেক নাকি হইচই গোলমাল হয়েছিল। কিছু গোলমাল করেছিল ভূতে, কিছু আবার মানুষও। একটা কথা বলতে ভুলে গিয়েছি, যে রাতের কথা বলছি সেটা ছিল একটা বিশেষ রাত। ওই রাতের তিন দিন আগে থেকেই গ্রামের যত গুণিন ছিলেন তারা চার পাঁচ দিনের জন্য সারা বাংলা গুণিন সমাবেশে চলে যাচ্ছিলেন কলকাতার কাছেই উত্তরপাড়ায়। আমাদের গ্রামে সেই বিশেষ রাতটিতে তাই ভূতেদের ছিল মহা আনন্দের দিন। বড় বড় অভিভাবক শ্রেণীর ভূত, ব্রহ্মদৈত্য, এমনকি মামদোরা পর্যন্ত ভূতদের ইয়ার্কি ফাজলামো একদম পছন্দ করে না। তাই তারাও খুব উদ্বিগ্ন এই রাতে কি হয় ভেবে।
তারা সব যে যার নিজেদের বাড়ির ভূতছানাদের আর যুবক ভূতদের সাবধানও করে দিয়েছিলেন, যেন সবাই শান্তশিষ্ট থাকে, বেশি ঝামেলা না করে। বিশেষ করে যেসব ভূত গুণিনদের বেগার খাটে তাদের মেজাজ এমন তিরিক্ষি যে তাদের সঙ্গে ভদ্রভাবে কথা বলাও সম্ভব নয়। ইয়ার্কি ফাজলামোয় তারাই ছিল সবিশেষ পটু। এখানেই শেষ হলো গল্পটির প্রথম পর্ব। গল্পটির প্রথম পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসতে চলেছে গল্পটির দ্বিতীয় পর্ব।